আমরা ভালো লেখক দিতে পারিনি। কাজী নজরুলের ভাষাতে আজও পর্যন্ত যে লেখা হয়েছে, এর আজও পর্যন্ত এমনও শব্দ আছে ডিকশনারিতে খুঁজে পাওয়া যায় না। আমাদের গলার সুর নেই। আজও পর্যন্ত মোহাম্মদ রফিক যে গান গেয়েছে, কোন মামুর বেটার ক্ষমতা নেই আজও পর্যন্ত তার নকল করে দিবে। কি দিতে পারিনি, কি দিতে পারিনি ভারতবর্ষকে আমরা। আশ্চর্য ব্যাপার। বলছে দেশ ছেড়ে চলে যেতে হবে। দেশ ছেড়ে আমরা যাব মানে সারা ভারতবর্ষ তো মুসলমানদের অবদান। টিপু সুলতান মসজিদ মুসলমানদের, তাজমহল মুসলমানদের, দিল্লি জামে মসজিদ মুসলমানদের, কলকাতার শহীদ মিনার ওটা মুসলমানদের, হাজারদুয়ারি মুসলমানদের, লালবাগের স্মৃতিসৌধ ওটা মুসলমানদের, ওই আপনার আগ্রার তাজমহল সব মুসলমানদের। সারা ভারতবর্ষটাই তো মুসলমানদের সম্পত্তিতে ভর্তি। আমাদেরকে বলছে তাড়িয়ে দেওয়া হবে, দেশ ছেড়ে চলে যেতে হবে। এক অবাক করা ব্যাপার। এ হুমকি আমাদের উপর আসছে কি আসছে না? আসছে একদম। আমি মমতাজুল ইসলাম আপনাকে বলছি, বলিষ্ঠ ভাষায় প্রতিবাদ করতে শিখুন, বলিষ্ঠ ভাষায়, কারণ পক্ষে বিপক্ষে নয়। আপনারা অবাক হয়ে যাবেন, যাদের বাড়িতে টিভি আছে আপনারা লক্ষ্য করবেন, টিভিতে একটা চ্যানেল আছে ডিসকভারি, দেখেছেন? দেখেছেন? আর একটা আছে কি এনিম্যাল প্ল্যান নাকি একটা চ্যানেল আছে। এখানে দেখবেন সালমান খান, শাহরুখ খান, প্রীতি জিন্টার, হিমা মালিনী, ঐশ্বর্য রায়, এদেরকে দেখানো হয় না। হয় কি দেখানো হয়? বাঘ, ভল্লুক, সিংহ, জি, বড় বড় শৃগাল, সাপ, পাখি, এইগুলোকে দেখতে পাওয়া যায়। পাওয়া যায় না? পাওয়া যায়। আচ্ছা বলুন তো, বাঘ তৃণভোজী প্রাণী না মাংসাশী প্রাণী? মাংসাশী, মাংস খেতে পছন্দ করে, তাই না? এবার বলুন তো, বনের ভিতরে সব থেকে বাঘ, মহিষ আছে, গরু আছে, হরিণ আছে, অনেক প্রাণী আছে। বাঘ বলুন তো দেখি কার মাংস খেতে বেশি পছন্দ করে? হরিণ। গরু পেলেও খাবে না, খেতে চাইবে না। মহিষ পেলে তাও খেতে চাইবে না। হরিণ যদি পেয়ে যায়, ওরে বাবারে, ও ছাড়বে না। তার মানে ও জানে যে হরিণের মাংস খুব টেস্টফুল, তাই না? এটাও জানে, এর মাংসতে খুব প্রোটিন আছে। তা ভারতবর্ষের মাটিতে হিন্দু, মুসলিম, ইহুদি, খ্রিস্টান, হাড়ি, চুয়ার, চামার, বাগদি, ছুতোর, মেতর, সবাই সব কাস্টের লোক বসবাস করে। কাউকে এনআরসি করে ডিটেনশন ক্যাম্পে ভরা হবে না, শুধু মুসলমানগুলোকে ভরে দেওয়া হবে। মানে সরকার আমাদেরকে পুরো হরিণের মতো মনে করেছে যে এদেরকে যেখানেই পাও ধরে খেয়ে ফেলো। কারণ কি? নিশ্চয় আমাদের কাছে কোনো মূল্যবান মাল আছে, এই কারণে সরকার ভয় করে।
কি বলছি বুঝতে পারছেন না? হরিণের মাংস খুব টেস্টফুল, এই জন্য বাঘ ওকে পছন্দ করে। আমাদেরকে জেলখানাতে ভরে দেওয়া হবে মানে বুঝে নিতে হবে যে আমাদের কাছে একটা অমূল্য সম্পদ আছে। দৃষ্টান্ত স্বরূপ আপনাকে একটা কথা বলি। আচ্ছা বলুন তো দেখি, আমাদের দেশের একজন মানুষ, আমি রাজনৈতিক লোক না, তার নাম নীরব মোদী, নাম শুনেছেন? 11,000 কোটি টাকা পাঞ্জাব ন্যাশনালের টাকা চুরি করে বিদেশে চলে গেছে। শুনেছেন এটা? 11,000 কোটি টাকা চোর দেশ ছেড়ে চলে গেল। সরকার এখন ভাবছে যে দেশের ছেলে কি করে দেশে ঢোকানো যায়, এই জন্য তার পিছনে আবার লাখ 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 টাকা খরচা করা হচ্ছে যাতে দেশের ছেলে দেশে ফেরত চলে আসুক। এটা আপনারা জানেন যে West Bengal এর রানাঘাট কৃষ্ণনগর, এই কৃষ্ণনগরের একটা জায়গার নাম আছে জানেন? হ্যাঁ, কৃষ্ণনগর। কৃষ্ণনগরের একটা বৃদ্ধাশ্রমের 72 বছর একজন মহিলাকে গণধর্ষণ করা হয়েছে। শুনেছেন? শুনেননি? আপনারা এটা জানেন যে পুরীর জগন্নাথ মন্দিরে 13 বছরের একটা মেয়েকে 7 জন মিলে লাগাতার ধর্ষণ করে তাকে হত্যা করা হয়েছে। এটা আপনারা জানেন যে সারা ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে গুলি করে মারা হয়েছিল, নিজের সিকিউরিটিরা গুলি করে মেরেছিল। কোন প্রধানমন্ত্রী? গান্ধীকে, তাই তো? তারা এখনো পর্যন্ত সবাই দেশেই আছে, কেউ দেশ থেকে তাড়ানো হয়নি কাউকে। কিন্তু আমাদের দেশে একটা লোক ছিলেন, লোকটার নাম হচ্ছে ডাক্তার জাকির নায়েক। নাম জানেন? দেশে আছে না চলে গেছে? চলে গেছে। কিছুদিন আগে সোশ্যাল মিডিয়াতে একটা খবর পাওয়া যাচ্ছিল যে 2023 সালে 17ই ডিসেম্বরের ভিতরে এ দেশ মুসলিম কান্ট্রি হিন্দু কান্ট্রিতে রূপান্তরিত করা হবে, মুসলমান 0% থাকবে, এটা হিন্দু কান্ট্রিতে রূপান্তরিত হবে। ডাক্তার জাকির নায়েককে তাড়িয়ে দেওয়া হলো। কারণ কি? মানে সরকার জেনে গেছে যে এত লোক ইসলাম গ্রহণ করছে এই লোকটার বক্তব্য শুনে, একে যদি দেশের মাটিতে আর 2-3 বছর রাখা যায় তাহলে মনে হয় আমাকেও কাল থেকে দাঁড়িয়ে রেখে তসবি পরে ঘুরতে হবে, এইরকম একটা পজিশন। এই জন্য চালাকি করে লোকটাকে রাজনৈতিকভাবে দেশ থেকে তাড়িয়ে দেওয়া হলো। কোনো অসুবিধা নেই। কারুর মেয়েকে ধর্ষণ করেছে ডাক্তার জাকির নায়েক? কারোর থেকে 10 পয়সা মেরেছে? কারোর জমি জোর করে দখল করেছে? করেনি। তারপরেও চোর যারা তাদেরকে দেশে থাকতে দেওয়া হলো, সৎ লোকটাকে থাকতে দেওয়া হলো না। আল্লাহু আকবার। এ অবস্থা কেন? শুধু হুমকি দিচ্ছে, বলছে তোমাদেরকে দেশে থাকতে রাখা যাবে না। কেন রাখা যাবে না? বলছে তোমরা কি দিয়েছো, তোমাদের অবদান কি আছে? যে বলছে দেশে থাকতে দেওয়া যাবে না, ও ভারতবর্ষের ইতিহাসই পড়েনি কোনোদিন।
ইতিহাসটা একবার খুলে দেখো, আমাদের উপর বিপর্যয় কি কেন, সেটা দুই চার কথা বলে তবে বক্তব্য শুরু করছি। এগুলো জাতির জন্য জানা জরুরি। আরে আমরা দেশ থেকে চলে যাব, আশ্চর্য ব্যাপার। আমরা কি করিনি? দেশের স্বাধীনতা থেকে শুরু করে আজকে 2023 সাল পর্যন্ত কোন জায়গাটায় আমরা বাদ আছি এটা আমাদেরকে দেখানো লাগবে, তবে দেশ ছেড়ে আমরা চলে যাব, তার আগে নয়। তখনই ডিটেনশন ক্যাম্পে ঢুকবো যখন এর প্রমাণ না দিতে পারবো। 1947 সালে 15ই আগস্টে এ দেশ স্বাধীনতা লাভ করেছে। সারা ভারতবর্ষে ইংরেজদেরকে তাড়াতে হবে, ইংরেজ বিরোধী আন্দোলন সর্বপ্রথম ভারতবর্ষে শুরু করেছিল আলেমরা, সর্বপ্রথম। তার দৃষ্টান্ত যদি আপনি ইতিহাসের পাতাগুলো যদি খুলে যদি দেখেন, তাহলে যখন ইংরেজরা দেশ থেকে যখন চলে গেল, গোয়েন্দা বিভাগ পাঠাচ্ছে যে ভারতবর্ষ থেকে আমাদের বিরোধিতা করছে সব থেকে বেশি কারা, এটা একবার গিয়ে জেনে এসো। গোয়েন্দারা তারা জেনে গেল, যে রিপোর্ট পেশ করলো ইংরেজদের মোস্তানদের কাছে, দালালদের কাছে, যে এই ভারতবর্ষ থেকে ইংরেজদেরকে তাড়ানোর সব থেকে বেশি ভূমিকা পালন করছে আলেমরা। গোয়েন্দা বিভাগরা অস্ত্র শস্ত্র নিয়ে দিল্লির খায়বার থেকে দিল্লির চাঁদনি চক পর্যন্ত রাতের বেলাতে তারা তলোয়ার পিস্তল নিয়ে ঢুকে গেল। এক রাত্রিতে 40,000 আলেম ওলামাদেরকে মেরে দিল্লির খায়বার থেকে চাঁদনি চক পর্যন্ত প্রত্যেক আম গাছের জাম গাছের ডালে আলেম ওলামাদের লাশ টাঙিয়ে দেওয়া হলো। সর্বপ্রথম স্বাধীনতা লাভ করার আগে এক রাত্রিতে আমরা 40,000 আলেমরা শুধু দেশের জন্য শহীদ হয়েছি এক রাত্রিতে। আমাদের অবদান নেই। বলছে তোমরা কি দিয়েছো, আমরা কি দিতে পারিনি? তুমি ক্রিকেট প্লেয়ার চেয়েছো, আমরা আজহারউদ্দিনকে খেলতে পাঠিয়েছিলাম ন্যাশনাল ক্রিকেট প্লেয়ার হিসাবে, আমরা মোহাম্মদ কাইফকে পাঠিয়েছিলাম, আমরা ভালো গায়ক দিতে পারিনি, আমরা মোহাম্মদ আজিজকে দিয়েছি, মোহাম্মদ রফিককে দিয়েছি। সিনেমা চালানোর জন্য সরকার যে ইনকাম করে, আমরা ভালো নায়ক নায়িকা দিতে পারিনি, সালমান খানকে দিয়েছি, শাহরুখ খানকে দিয়েছি, আরবাজ খানকে দিয়েছি, আমরা সব খান পরিবারকে সিনেমাতে লাগিয়েছি। আমরা ভালো লেখক দিতে পারিনি। কাজী নজরুলের ভাষাতে আজও পর্যন্ত যে লেখা হয়েছে, এর আজও পর্যন্ত এমনও শব্দ আছে ডিকশনারিতে খুঁজে পাওয়া যায় না। আমাদের গলার সুর নেই। আজও পর্যন্ত মোহাম্মদ রফিক যে গান গেয়েছে, কোন মামুর বেটার ক্ষমতা নেই আজও পর্যন্ত তার নকল করে দিবে।
কি দিতে পারিনি, কি দিতে পারিনি ভারতবর্ষকে আমরা? আশ্চর্য ব্যাপার। বলছে দেশ ছেড়ে চলে যেতে হবে, দেশ ছেড়ে আমরা যাব মানে সারা ভারতবর্ষ তো মুসলমানদের অবদান। টিপু সুলতান মসজিদ মুসলমানদের, তাজমহল মুসলমানদের, দিল্লি জামে মসজিদ মুসলমানদের, কলকাতার শহীদ মিনার ওটা মুসলমানদের, হাজারদুয়ারি মুসলমানদের, লালবাগের স্মৃতিসৌধ ওটা মুসলমানদের, ওই আপনার আগ্রার তাজমহল সব মুসলমানদের। সারা ভারতবর্ষটাই তো মুসলমানদের সম্পত্তিতে ভর্তি। আমাদেরকে বলছে তাড়িয়ে দেওয়া হবে, দেশ ছেড়ে চলে যেতে হবে। এক অবাক করা ব্যাপার। এ হুমকি আমাদের উপর আসছে কি আসছে না? আসছে একদম। আমি মমতাজুল ইসলাম আপনাকে বলছি, বলিষ্ঠ ভাষায় প্রতিবাদ করতে শিখুন, বলিষ্ঠ ভাষায়, কারোর পক্ষে বিপক্ষে নয়। তথাপিও আমি একজন বাঙালি, আর আপনারাও যথেষ্ট বাংলা বোঝেন, যদিও ঝাড়খণ্ডের মানুষ আপনারা, ওই জন্য বাংলাতেও একবার প্রশংসা আদায় করছি, যিনি আমাদেরকে একটি কোরআনের মজলিসে বসে হাদিস এবং কোরআন শোনার তৌফিক দান করেছেন। তাই সংক্ষিপ্ত আকারে সকলেই বলি আলহামদুলিল্লাহ। অতঃপর বিশ্ববরেণ্য নেতা, বৈপ্লবিক প্রণেতা সৈয়দুল মুরসালিন ইমামুল আম্বিয়া নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অজস্র দরুদ শান্তির ধারায় বর্ষিত হোক। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি। আমি শারীরিকভাবে অসুস্থ, কিন্তু আজহারউদ্দিন ভাই, নাজমি আলম ভাই, এরা আমার খুব পরিচিত, ওই জন্য প্রোগ্রামটা হয়তো আজকে আসা, আর আল্লাহ নিয়ে এসেছে, এটাও একটা ব্যাপার। তাছাড়া অন্য কোনো প্রোগ্রাম হলে আজকে আমি আসতাম না। খুব ভালোবাসা আছে বলে চলে এসেছি। তা আস্তে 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 করে ওই আমার আগে যিনি বক্তব্য রাখছিলেন কারি সাহেব, ওনার মতো গলার কণ্ঠস্বর আমার অত ভালো নয়। আমি তো সোশ্যাল মিডিয়াতে আপনারা দেখেন যে আমি একটা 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 করে কথা বলি, এর ব্যতিক্রম কিছু হবে না। তবে আপনার কাছে বিনীত অনুরোধ যে আমার কথাগুলো একবার মানবতার পাল্লাতে তুলে ওজন করবেন যে কথাগুলো কতটা ওজন হতে পারে।
আজকের খুব দুঃখের সহিত বলতে হচ্ছে যে সারা পৃথিবীতে বিভিন্ন জায়গাতে আল্লাহর আযাব চলছে, এটা আপনারা দেখতে পাচ্ছেন। তুরস্কের মাটিতে চলল কিছুদিন আগে 48 ঘন্টা 48 সেকেন্ড ভূমিকম্প হয়েছে। আল্লাহু আকবার। অসংখ্য মানুষ বড় বড় বিল্ডিং এর তলায় পড়ে পৃথিবী ছেড়ে বিদায় নিয়ে চলে গেল। আজকেই সোশ্যাল মিডিয়াতে দেখছিলাম যে একজন বাড়িওয়ালার বাড়িতে ভাড়াটিয়া একটা লোক ভাড়ায় থাকে। তা লোকটা বাড়ি ভাড়া দিতে না পেরে বাড়ি মালিক তাকে বাড়ি থেকে বার করে দিয়েছে যে আমার এই পাঁচতলা ফ্ল্যাটে তুমি ভাড়া দিতে পারছো না, এই কারণে তোমার থাকার জায়গা নেই, তুমি নেমে যাও। তা লোকটা নেমে তিরপল টাঙিয়ে ফুটপাতে বসবাস করছে। তুরস্কের ঘটনা বলছি, মোবাইলে দেখে সেটা বলছি। তা যে লোকটা ভাড়া বাড়িতে ছিলেন উনি নিজে বর্ণনা দিচ্ছেন যে আমাকে যে পাঁচতলা ফ্ল্যাটের মালিক ভাড়া দিতে না পারার কারণে বাড়ি থেকে নামিয়ে দিল, আজকে আল্লাহর কি কারিশমা, ওই ফ্ল্যাটের মালিক আর আমি দুজনা আজকে অবস্থান করছি ফুটপাতে, একই তিরপলের তলাতে দুজনা। মানে কালকে ছিল পাঁচতলা বিল্ডিং এর মালিক, আর সামান্য ভাড়াটুকু না দেওয়ার কারণে যাকে বাড়ি থেকে বার করে দেওয়া হলো, তার সঙ্গে ফুটপাতে বসবাস করছে কে? পাঁচতলা বিল্ডিং এর মালিক। এটা কে পারে? আল্লাহ পারে। আল্লাহু আকবার। ভাবতে পারা যায় 56 ঘন্টা পরে মানুষ জীবিত, শিশুরা জীবিত, উদ্ধার হচ্ছে। দেখবেন সে 2015 সাল থেকে, এই চিল্লামিল্লি করিয়েন না তাহলে আমি পালাবো, 2015 সাল থেকে আর এই পর্যন্ত 2023, প্রত্যেক বছরে কিন্তু একটা দুটো একটা দুটো একটা দুটো করে বিপদ আমাদের উপর আসছে। আসছে কি আসছে না? আপনারা হয়তো মানে খোঁজ রাখেন না, তারপরেও আমি বললে আপনার স্মরণ হয়ে যাবে। আমফান ঝড় হলো, মনে আছে? আপনাদের দিকে হয়নি, আমাদের দিকে হয়েছে। তারও আগে নার্গিস ঝড় হয়েছে, হারিকেন ঝড় হয়েছে, সাইক্লোন হয়েছে, সুনামি হয়েছে, এই আপনার নেপালে ভূমিকম্প হয়েছে, কাঠমান্ডুতে, এই আপনার তুরস্কের মাটিতে হয়েছে। তারপরে আমাদের এখানে তেমন কোনো বিপদ হয়নি, তবে মুসলমানরা বর্তমানে একটু বিপদের মধ্যে আছে। 2-3 বছর ধরে আমাদের এখানেও বিপদ চলছে। করোনা বিপদ নয়, লকডাউনে গরিব মানুষদেরকে ঘরে ঢুকিয়ে দিল। তার আগে কি বিপদ চলছিল? তার আগে বিপদ চলছিল এনআরসির বিপদ। মুসলমানরা সব ঘরে ঢুকেছিল, ভয় করছিল। আপনাদের ঝাড়খণ্ডে এরকম ভয়টয় লাগেনি তো? লেগেছে? হ্যাঁ, ডিটেনশন ক্যাম্প তৈরি করা হয়েছিল, ভরে দিবে বলে সব মুসলমানগুলোকে। এক আশ্চর্য ব্যাপার। যদিও এনআরসি হোক এটা আমরা চাই, এনপিআর হোক এটা আমরা চাই, তবে জাতি বিভেদে নয়, সকলের জন্য যদি এটা হয় অবশ্যই আমিও মমতাজুল ইসলাম এটা চাই। কিন্তু শুধু মুসলিমদেরকে টার্গেট করে এনআরসি এনপিআর হবে এটা তো ঠিক নয়। ঠিক নয়। শুধু হুমকি দিচ্ছে দেশ থেকে তাড়িয়ে দেওয়া হবে। ওই আসামে যেমন ডিটেনশন ক্যাম্প করেছি, ঝাড়খণ্ডে তেমন হবে, West Bengal এ তেমন হবে, বিহারে তেমন হবে। মুসলমানগুলোকে ঢুকিয়ে দেওয়া হবে, তার ভিতরে থাকবে 3000 লোকের দুটো পায়খানা ঘর, দুটো থাকার ঘর আর দুটো পেচ্ছাপখানা, কোন রকম রুটি আর তরকারি খেতে দেওয়া হবে। এসব ভয় দেখায়নি? ভয় দেখিয়েছে। এগুলো আল্লাহর তরফ থেকে ভেবে নিতে পারেন যে আমাদের উপর একটা মারাত্মক বড় পরীক্ষা হতে পারে। একটা একটা করে কিন্তু পরীক্ষা চলতেই আছে, আছে না? তবে যদিও এনআরসি টেনআরসি এগুলো অনেকটা রাজনৈতিক পলিটিক্যাল ব্যাপার, এছাড়া আর কিছু নয়। আপনারা অবাক হয়ে যাবেন, যাদের বাড়িতে টিভি আছে আপনারা লক্ষ্য করবেন, টিভিতে একটা চ্যানেল আছে ডিসকভারি, দেখেছেন? দেখেছেন? আর একটা আছে কি এনিম্যাল প্ল্যান নাকি একটা চ্যানেল আছে। এখানে দেখবেন সালমান খান, শাহরুখ খান, প্রীতি জিন্টার, হিমা মালিনী, ঐশ্বর্য রায়, এদেরকে দেখানো হয় না। হয় কি দেখানো হয়? বাঘ, ভল্লুক, সিংহ, জি, বড় বড় শৃগাল, সাপ, পাখি, এইগুলোকে দেখতে পাওয়া যায়। পাওয়া যায় না? পাওয়া যায়। আচ্ছা বলুন তো, বাঘ তৃণভোজী প্রাণী না মাংসাশী প্রাণী? মাংসাশী, মাংস খেতে পছন্দ করে, তাই না? এবার বলুন তো, বনের ভিতরে সব থেকে বাঘ, মহিষ আছে, গরু আছে, হরিণ আছে, অনেক প্রাণী আছে। বাঘ বলুন তো দেখি কার মাংস খেতে বেশি পছন্দ করে? হরিণ।
গরু পেলেও খাবে না, খেতে চাইবে না। মহিষ পেলে তাও খেতে চাইবে না। হরিণ যদি পেয়ে যায়, ওরে বাবারে, ও ছাড়বে না। তার মানে ও জানে যে হরিণের মাংস খুব টেস্টফুল, তাই না? এটাও জানে এর মাংসতে খুব প্রোটিন আছে। তা ভারতবর্ষের মাটিতে হিন্দু, মুসলিম, ইহুদি, খ্রিস্টান, হাড়ি, চুয়ার, চামার, বাগদি, ছুতোর, মেতর সবাই সব কাস্টের লোক বসবাস করে। কাউকে এনআরসি করে ডিটেনশন ক্যাম্পে ভরা হবে না, শুধু মুসলমানগুলোকে ভরে দেওয়া হবে। মানে সরকার আমাদেরকে পুরো হরিণের মতো মনে করেছে যে এদেরকে যেখানেই পাও ধরে খেয়ে ফেলো। কারণ কি? নিশ্চয় আমাদের কাছে কোনো মূল্যবান মাল আছে, এই কারণে সরকার ভয় করে। কি বলছি বুঝতে পারছেন না? হরিণের মাংস খুব টেস্টফুল, এই জন্য বাঘ ওকে পছন্দ করে। আমাদেরকে জেলখানাতে ভরে দেওয়া হবে মানে বুঝে নিতে হবে যে আমাদের কাছে একটা অমূল্য সম্পদ আছে। দৃষ্টান্ত স্বরূপ আপনাকে একটা কথা বলি। আচ্ছা বলুন তো দেখি, আমাদের দেশের একজন মানুষ, আমি রাজনৈতিক লোক না, তার নাম নীরব মোদী, নাম শুনেছেন? 11,000 কোটি টাকা পাঞ্জাব ন্যাশনালের টাকা চুরি করে বিদেশে চলে গেছে। শুনেছেন এটা? 11,000 কোটি টাকা চোর দেশ ছেড়ে চলে গেল। সরকার এখন ভাবছে যে দেশের ছেলে কি করে দেশে ঢোকানো যায়, এই জন্য তার পিছনে আবার লাখ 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 টাকা খরচা করা হচ্ছে যাতে দেশের ছেলে দেশে ফেরত চলে আসুক। এটা আপনারা জানেন যে West Bengal এর রানাঘাট কৃষ্ণনগর, এই কৃষ্ণনগরের একটা জায়গার নাম আছে জানেন? হ্যাঁ, কৃষ্ণনগর। কৃষ্ণনগরের একটা বৃদ্ধাশ্রমের 72 বছর একজন মহিলাকে গণধর্ষণ করা হয়েছে। শুনেছেন? শুনেননি? আপনারা এটা জানেন যে পুরীর জগন্নাথ মন্দিরে 13 বছরের একটা মেয়েকে 7 জন মিলে লাগাতার ধর্ষণ করে তাকে হত্যা করা হয়েছে। এটা আপনারা জানেন যে সারা ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে গুলি করে মারা হয়েছিল, নিজের সিকিউরিটিরা গুলি করে মেরেছিল। কোন প্রধানমন্ত্রী? গান্ধীকে, তাই তো? তারা এখনো পর্যন্ত সবাই দেশেই আছে, কেউ দেশ থেকে তাড়ানো হয়নি কাউকে। কিন্তু আমাদের দেশে একটা লোক ছিলেন, লোকটার নাম হচ্ছে ডক্টর জাকির নায়েক। নাম জানেন? দেশে আছে না চলে গেছে? চলে গেছে। কিছুদিন আগে সোশ্যাল মিডিয়াতে একটা খবর পাওয়া যাচ্ছিল যে 2023 সালে 17ই ডিসেম্বরের ভিতরে এ দেশ মুসলিম কান্ট্রি, হিন্দু কান্ট্রিতে রূপান্তরিত করা হবে, মুসলমান 0% থাকবে, এটা হিন্দু কান্ট্রিতে রূপান্তরিত হবে।
ডাক্তার জাকির নায়েককে তাড়িয়ে দেওয়া হলো। কারণ কি? মানে সরকার জেনে গেছে যে এত লোক ইসলাম গ্রহণ করছে এই লোকটার বক্তব্য শুনে, একে যদি দেশের মাটিতে আর 2-3 বছর রাখা যায় তাহলে মনে হয় আমাকেও কাল থেকে দাঁড়িয়ে রেখে তসবি পরে ঘুরতে হবে, এইরকম একটা পজিশন। এই জন্য চালাকি করে লোকটাকে রাজনৈতিকভাবে দেশ থেকে তাড়িয়ে দেওয়া হলো। কোনো অসুবিধা নেই। কারুর মেয়েকে ধর্ষণ করেছে ডাক্তার জাকির নায়েক? কারোর থেকে 10 পয়সা মেরেছে? কারোর জমি জোর করে দখল করেছে? করেনি। তারপরেও চোর যারা তাদেরকে দেশে থাকতে দেওয়া হলো, সৎ লোকটাকে থাকতে দেওয়া হলো না। আল্লাহু আকবার। এ অবস্থা কেন? শুধু হুমকি দিচ্ছে, বলছে তোমাদেরকে দেশে থাকতে রাখা যাবে না। কেন রাখা যাবে না? বলছে তোমরা কি দিয়েছো, তোমাদের অবদান কি আছে? যে বলছে দেশে থাকতে দেওয়া যাবে না, ও ভারতবর্ষের ইতিহাসই পড়েনি কোনোদিন। ইতিহাসটা একবার খুলে দেখো, আমাদের উপর বিপর্যয় কি কেন, সেটা দুই চার কথা বলে তবে বক্তব্য শুরু করছি। এগুলো জাতির জন্য জানা জরুরি। আরে আমরা দেশ থেকে চলে যাব, আশ্চর্য ব্যাপার। আমরা কি করিনি? দেশের স্বাধীনতা থেকে শুরু করে আজকে 2023 সাল পর্যন্ত কোন জায়গাটায় আমরা বাদ আছি এটা আমাদেরকে দেখানো লাগবে, তবে দেশ ছেড়ে আমরা চলে যাব, তার আগে নয়। তখনই ডিটেনশন ক্যাম্পে ঢুকবো যখন এর প্রমাণ না দিতে পারবো। 1947 সালে 15ই আগস্টে এদেশ স্বাধীনতা লাভ করেছে। সারা ভারতবর্ষে ইংরেজদেরকে তাড়াতে হবে, ইংরেজ বিরোধী আন্দোলন সর্বপ্রথম ভারতবর্ষে শুরু করেছিল আলেমরা, সর্বপ্রথম। তার দৃষ্টান্ত যদি আপনি ইতিহাসের পাতাগুলো যদি খুলে যদি দেখেন, তাহলে যখন ইংরেজরা দেশ থেকে যখন চলে গেল, গোয়েন্দা বিভাগ পাঠাচ্ছে যে ভারতবর্ষ থেকে আমাদের বিরোধিতা করছে সব থেকে বেশি কারা, এটা একবার গিয়ে জেনে এসো। গোয়েন্দারা তারা জেনে গেল, যে রিপোর্ট পেশ করলো ইংরেজদের মোস্তানদের কাছে, দালালদের কাছে, যে এই ভারতবর্ষ থেকে ইংরেজদেরকে তাড়ানোর সব থেকে বেশি ভূমিকা পালন করছে আলেমরা। গোয়েন্দা বিভাগরা অস্ত্র শস্ত্র নিয়ে দিল্লির খায়বার থেকে দিল্লির চাঁদনি চক পর্যন্ত রাতের বেলাতে তারা তলোয়ার পিস্তল নিয়ে ঢুকে গেল। এক রাত্রিতে 40,000 আলেম ওলামাদেরকে মেরে দিল্লির খাইবার থেকে চাঁদনি চক পর্যন্ত প্রত্যেক আম গাছের জাম গাছের ডালে আলেম ওলামাদের লাশ টাঙিয়ে দেওয়া হলো। সর্বপ্রথম স্বাধীনতা লাভ করার আগে এক রাত্রিতে আমরা 40,000 আলেমরা শুধু দেশের জন্য শহীদ হয়েছি এক রাত্রিতে।
আমাদের অবদান নেই। বলছে তোমরা কি দিয়েছো? আমরা কি দিতে পারিনি? তুমি ক্রিকেট প্লেয়ার চেয়েছো, আমরা আজহারউদ্দিনকে খেলতে পাঠিয়েছিলাম ন্যাশনাল ক্রিকেট প্লেয়ার হিসাবে, আমরা মোহাম্মদ কাইফকে পাঠিয়েছিলাম। আমরা ভালো গায়ক দিতে পারিনি, আমরা মোহাম্মদ আজিজকে দিয়েছি, মোহাম্মদ রফিককে দিয়েছি। সিনেমা চালানোর জন্য সরকার যে ইনকাম করে, আমরা ভালো নায়ক নায়িকা দিতে পারিনি। সালমান খানকে দিয়েছি, শাহরুখ খানকে দিয়েছি, আরবাজ খানকে দিয়েছি, আমরা সব খান পরিবারকে সিনেমাতে লাগিয়েছি।